New ইয়র্কের নিম্ন ও মধ্যম আয়ের দম্পতিদের অতিরিক্ত তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ দেওয়ার ঘোষণা দিয়েছেন গভর্নর Kathy Hochul. মঙ্গলবার তিনি জানান, দুই হাজার তেইশ সালে সময়মতো কর দেয়া এবং এম্পায়ার স্টেট চাইল্ড ক্রেডিট পাওয়ার যোগ্য ব্যক্তিরা আবেদন ছাড়াই এই সুবিধা পাবেন। একই সময়ে দেয়া করের পঁচিশ থেকে একশো শতাংশ পর্যন্ত অর্থ ফেরত পেতে পারেন দম্পতি ও সিঙ্গেল প্যারেন্টরা। অর্থের পরিমাণ নির্ভর করবে পরিবারের সদস্য ও তাদের বাৎসরিক আয়ের ওপর।
One million New York families with children will be receiving a check in the mail.
সন্তানের ভরণ পোষণের জন্য অগাস্টের মধ্যে এক মিলিয়ন দম্পতিকে অর্থ পাঠানোর ঘোষণা দিয়েছেন গভর্নর Kathy Hochul. এই অর্থের পরিমাণ নির্ভর করবে পরিবারের সদস্য সংখ্যার ওপর। এজন্য মোট তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দ ঘোষণা করেন তিনি। এই অর্থের জন্য আলাদা করে কোনো আবেদন করতে হবে না।
No forms, no phone calls, no hoops to jump through.
যেসব দম্পতি ঠিকমতো কর দিয়েছেন ও এম্পায়ার স্টেট চাইল্ড ক্রেডিট দু হাজার তেইশের জন্য যোগ্য, তারাই এই অর্থ পাবেন। সময় মতো কর দেয়া দম্পতির বাৎসরিক আয় একশো দশ হাজার ডলার বা তার কম হলে এই অতিরিক্ত অর্থ পাওয়ার যোগ্য হবে। তবে সিঙ্গেল প্যারেন্টের ক্ষেত্রে কর পরিশোধের পাশাপাশি বাৎসরিক আয় পঁচাত্তর হাজার ডলার কিংবা তার কম হতে হবে।
Begging them not to kick my child out of daycare.
অর্থ সংকটে একসময় সন্তানকে নিয়ে সমস্যায় পড়েন স্টেট সেনেটের majority leader Andrea Stewart Cousins. জানান, সেই সময় তার বাৎসরিক আয় মাত্র সাত হাজার ডলার ছিল। এখন এই অতিরিক্ত অর্থের কারণে অনেক মা বাবার জীবন কিছুটা হলেও সহজ হবে বলে মনে করেন মাউন্ট ভার্ননের বাসিন্দা লিসা চিন।
The cost of living can definitely be tough, especially when you're raising young children.
একই সাথে দুই শিশু সন্তানের দেখাশোনা করছেন লিসা, পাশাপাশি পড়াশোনা করছেন ফ্যাশন ইনস্টিটিউট অব টেকনোলজিতে। পরিবারের ভরণ পোষণ করতে বেশ হিমশিম খাচ্ছেন তিনি। তবে এই অতিরিক্ত অর্থ তার জীবনকে কিছুটা সহজ করে দেবে বলে মনে করেন লিসা।
When I'm trying to make sure that I'm giving my kids the care and support they need.
দম্পতিদের জন্য এই অর্থের পরিমাণ তাদের দু হাজার তেইশ সালে দেওয়া ট্যাক্সের পঁচিশ থেকে একশো শতাংশ পর্যন্ত হতে পারে। অর্থের পরিমাণ গ্রহীতা পরিবারের আয়ের উপর নির্ভর করবে বলে জানায় state governor office. Amanur Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।